বাংলাদেশে আইন প্রয়োগে নিরপেক্ষতা নিশ্চিত করার আহ্বান HRW, অর্থাৎ হিউম্যান রাইটস ওয়াচ। তারা খুবই বিশ্বব্যাপী মানবাধিকার সমুন্নত রাখার লক্ষ্যে তারা কাজ করে, সুপ্রসিদ্ধ সংগঠন। আজকে তারা এই আহ্বান জানাচ্ছে, অথচ আওয়ামী লীগ আমলে যখন নাকি হিউম্যান রাইটস ওয়াচ এই ধরনের বিবৃতি দিত, বক্তব্য রাখত, তখন শাসক দল কত রকম যে কথাবার্তা বলতো, অনেকটা বলতো যে এগুলি বিএনপি জামাতের অঙ্গ সংগঠন, তাদের পক্ষ হয়ে কথা বলে। আজকে জাতিসংঘ কিন্তু আগস্ট মাসের তারা আগস্ট মাসের গণহত্যার কথা তুলে ধরেছে। আগস্ট মাসে যে সংখ্যালঘু সম্প্রদায়, পাহাড়ি সম্প্রদায় এবং আওয়ামী লীগ মতাবলম্বী গণমাধ্যমের উপর হামলা হয়েছে, সেটাও কিন্তু তারা তুলে ধরেছে। এবং তারা বলেছে যে আইনের শাসন এবং মানবাধিকার সমুন্নত রাখতে গেলে গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি অঙ্গীকারবদ্ধ হতে হবে, নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হতে হবে। তারা কিন্তু কাউকে ছাড় দিচ্ছে না। HRW, human rights watch কত প্রতিবেদন দিয়েছে, কিন্তু সরকার তোয়াক্কা করেনি। আজকে কিন্তু তারা বক্তব্য রাখছে এবং যেহেতু ইউনূস সরকারের হানিমুন পিরিয়ড শেষ হয়ে গেছে, 6 মাস পার হতে চলেছে, তারা এখন এই সরকারের কার্যক্রমের দিকেও লক্ষ্য রাখছে। বিশেষ করে অপারেশন ডেভিল হান্ট, এটি মানবাধিকার রক্ষা করছে কিনা, কি অস্ত্র ব্যবহার করছে, যাদেরকে ধরা হচ্ছে তাদের আইনানুগ বিচার হচ্ছে কিনা, তারপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঠিক মতন কাজ করছে কিনা, সব কিছুর উপর কিন্তু তাদের নজরদারি আছে। এখন তারা যা যা বিবৃতি দেবে সবই কিন্তু আওয়ামী লীগের পক্ষে চলে যাবে একভাবে, কিন্তু এখানে কোনো বিভাজন নেই। তারা তাদের মতন করে কাজ করে যাচ্ছে, কোন দল ক্ষমতায় থাকলো না থাকলো এটা তাদের বিষয় না। যাক, এখন যেটা তারা বলছে যে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থাগুলো যেন তাদের কর্মকাণ্ডের ক্ষেত্রে নিরপেক্ষতা বজায় রাখে এবং রাজনৈতিক সহিংসতায় অভিযুক্ত করার ক্ষেত্রে আইনের শাসনের প্রতি সম্মান জানায় তা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ HRW। HRW যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন। বুধবার HRWর ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। বিবৃতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষতার পাশাপাশি শান্তিপূর্ণ সমাবেশ ও বিক্ষোভের অধিকারকে স্বীকৃতি দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে সংগঠনটি। দেখেন, একই ফরম্যাটে একই বক্তব্যগুলো কিন্তু আওয়ামী লীগ সরকার আমলেও তারা দিয়েছে, এখনো দিচ্ছে।
বিবৃতিতে বলা হয়, জাতিসংঘের একটি প্রতিবেদনে দেখা গেছে 2024 সালের আগস্টের আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিপীড়ক সরকার। ওই আন্দোলন দমন করতে গিয়ে পুলিশ, বিজিবি, র্যাব, গোয়েন্দা সংস্থা সহ আইন প্রয়োগকারী সংস্থাগুলো গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িয়ে পড়েছিল। HRW বলেছে, নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নিরাপত্তা খাত সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে। অবশ্য সরকার অপারেশন ডেভিল হান্টের জন্য সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে মোতায়েন করেছে। এই অভিযানে ইতিমধ্যে প্রায় 2000 মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগই আওয়ামী লীগের সমর্থক। HRW Asia অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গঙ্গোপাধ্যায় বলেন, আওয়ামী লীগ সরকারের দেড় দশকের নিপীড়নের পর বাংলাদেশ রাজনৈতিকভাবে বিভক্ত হয়ে পড়েছে। তবে কর্তৃপক্ষগুলোকে অতীতের ভুলের পুনরাবৃত্তি করা উচিত হবে না, তার বদলে নিরপেক্ষতার সঙ্গে আইনের শাসন নিশ্চিত করতে হবে। জাতিসংঘের প্রতিবেদন উঠে এসেছে, বাংলাদেশে জুলাই আগস্টে আন্দোলন দমনে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গুলি, গণগ্রেপ্তার ও নির্যাতনের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। অনুমান করা হচ্ছে 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত 1400 জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হন। HRW বলেছে, জাতিসংঘের প্রতিবেদনে একটি হতাশাজনক চিত্র উঠে এসেছে, যেখানে জাতীয়ভাবে যে ক্ষত তৈরি হয়েছে তা থেকে সেরে ওঠার জন্য জবাবদিহি ও ন্যায় বিচার জরুরি। HRW বলেছে, 7ই ফেব্রুয়ারি সমর্থকদের উদ্দেশ্যে ভারত থেকে বক্তৃতা দেওয়ার ঘোষণা দেন শেখ হাসিনা। আসলে 7ই ফেব্রুয়ারি না, 5ই ফেব্রুয়ারি হবে। ওই ঘোষণা ঘিরে সাম্প্রতিক সংঘাত শুরু হয়। যেসব শিক্ষার্থী সহ অন্যরা শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছিলেন, তারাই আবার বিক্ষোভ শুরু করেন। শেখ হাসিনার পরিবার এবং দলের সদস্যদের বাড়িতে হামলা চালানো হয়। বিক্ষোভকারীরা তার বাবা শেখ মুজিবুর রহমানের বাড়িও গুঁড়িয়ে দেন, যার নেতৃত্বে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। বিবৃতি অনুযায়ী একদিন বাদে 8ই ফেব্রুয়ারি গাজীপুরে বিক্ষোভকারী শিক্ষার্থী ও আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে সংঘর্ষের পর অপারেশন ডেভিল হান্ট শুরু হয়। পরবর্তী সরকার ঘোষণা দেয়, পতিত স্বৈরাচারী সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের এই অভিযানের লক্ষ্যবস্তু করা হবে। ওই ব্যক্তিদের ডেভিল বা শয়তান বলে আখ্যা দেওয়া হয়। HRW বলছে, শান্তিপূর্ণভাবে সমাবেশ এবং বিক্ষোভের অধিকার আন্তর্জাতিক আইনের মাধ্যমে সুরক্ষিত একটি মৌলিক অধিকার। অন্তর্বর্তী সরকারকে এই অধিকারের স্বীকৃতি দেওয়া উচিত। এমনকি সাবেক কর্তৃত্ববাদী সরকারের সমর্থকদেরও সমাবেশ ও বিক্ষোভের অধিকার রয়েছে। তার মানে কি বলছে, যে সাবেক যে কর্তৃত্ববাদী সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের সমর্থকদেরও সমাবেশ ও বিক্ষোভের অধিকার রয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে, আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ড অনুযায়ী আইন প্রয়োগকারী সংস্থাগুলোর শান্তিপূর্ণ সমাবেশ ও বিক্ষোভের অধিকারের সুরক্ষা প্রদান ও এই অধিকার প্রয়োগের সুযোগ করে দেওয়া উচিত। একই সঙ্গে সমাবেশ ও বিক্ষোভ ঘিরে বল প্রয়োগের আগে আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে যতটা সম্ভব অহিংস পথ অবলম্বন করতে হবে, পরামর্শ দিচ্ছে। তার মানে বিগত সরকারের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সমর্থকদেরও সমাবেশ ও বিক্ষোভের অধিকার রয়েছে, এটা বলছে HRW। আজকে আওয়ামী লীগের লজ্জা পাওয়া উচিত, HRW তাদের পক্ষেও কথা বলে, অথচ তাদের সময় যখন কথা বলতো এই HRWর প্রতি, টিআইবির প্রতি কি পরিমাণ ঘৃণা এবং তাদের ক্ষোভ প্রকাশ পেত সেটা আমরা সবাই জানি। ভালো থাকবেন।